আর হাসানুর রহমান হুসাইন নষ্টবন্দি, এরা আসছে টাঙ্গাইল মধুপুরে ওলামায়ে দেওবন্দের সাথে বহস করবে। হায়া লজ্জা শরম তো থাকা দরকার। যে লোকগুলো একটি হাদিসের এবারত পড়তে পারে না, কিতাব পড়তে পারে না, আবার তারা আসছে ওলামায়ে দেওবন্দের সাথে বহস করবে। আর কিতাব পড়ার যোগ্যতা আছে তোদের ওলামায়ে দেওবন্দের সামনে? তোরা হইল খাট পূজারি, তোরা হইল মাজার পূজারি, তোরা হইল শিরিক বেদাতের আর খাত তোদের কাছে। তোরা কিভাবে ওলামায়ে দেওবন্দের সাথে বহস করবে? আরে এখনো ভালো আছে, তাওবা করে এখনো ওলামায়ে দেওবন্দের পথে এবং মতে চলে আসে। বন্ডামি করে আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লামের হাতে হাত মুবারক থেকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে পানি পাবেন না। শিরিক বেদাত করে কোনোদিন রাসূলের শাফাআত পাবেন না। রাসূলের শাফাআত পাইতে গেলে পাইতে গেলে আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লামের সঙ্গে জান্নাতে যাইতে গেলে আপনার আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লামের সুন্নত তরিকার জিন্দিগি গঠন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকেই মহব্বত করলো, যে আমাকে মহব্বত করলো সে আমার সঙ্গে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সারাদিন মাজারে পড়ে থাকে, সারাদিন মিলা ও ইয়া নবী সালাম আলাইকা এই কথা বইলা নবীর আশেক হওয়া যায়? নবীর আশেক হতে হলে নবী যেভাবে বলছে সেভাবে চলতে হবে। আর খাট পূজারি মাঠ পূজারি আর বহস করুম বহস করুম, আমাদের দেশে একটা কথা বলে, খালি কলসি বাজে বেশি। আসো এমনকি মায়ের বেটা আসো যে আমার সাথে বহস করবে, মিলাদ কেমনি অহন হইয়াছ। এখন তুই টাঙ্গাইল মধুপুরে যেখানে বহস হওয়ার কথা সেখান থেকে ফালাই গেছে আলাউদ্দিন জিলাপি নষ্টবন্দি বেদাতির দলে। হ্যাঁ, কাজ হবে না। লুৎফর রহমান ফরাইজি সাহেব বলছেন যে তোমরা যদি বহস করতে চাও, ভয় পাও, তাহলে অনলাইনে বহস করো। না, এটা বলার মতো ক্ষমতা নাই, বহস করার মতো ক্ষমতা নাই। আসলে এটা হচ্ছে গলা বাস। দেখবেন যারা মানে যে গাড়ি নষ্ট এই গাড়ির আওয়াজ বেশি, এইটা তো পুঁজি নাই। এই আলাউদ্দিন জিলাপি এবং নষ্টমন্দিদের এইটা কোনো পুঁজি নাই, বাঙ্গা গাড়ির মতো, এই জন্য এরা বাজে বেশি বাজে বেশি। হ্যাঁ, ভালো গাড়ি দামি গাড়ি কোনোদিন এত আওয়াজ করে না, কারণ এটার মধ্যে মাল পানি আছে, টাকা আছে, অনেক মূল্যবান জিনিস আছে, এজন্য বেশি আওয়াজ করে না। এজন্য বলবো আলাউদ্দিন জেহাদি নষ্টমন্ত্রী আপনি বেশি বাড়াবাড়ি করেন। আল্লাহ তাআলা সবাই সহি সহি বুঝ দান করুক, আমিন।